শুভরাত্রির বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো চব্বিশ দুই দু হাজার পঁচিশ, আর দিনটা আজকে সোমবার। আর ঘড়িতে এখন সময় বাজলো রাত্রির আটটা উনচল্লিশ। আমি এখন চিপিয়ান মিল ও ক্যালেডোনিয়ান মিল দুটো মিলের মধ্যিখান থেকে যাচ্ছি এবং সেই দুটো মিলের মধ্যিখানে যে রাস্তাটা আছে সেই যে সেই রাস্তার ছবিটা আমি তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। রাতের বেলার ছবি এটা, এবং এই দুটো মিলের মধ্যিখানের রাস্তা খুবই ভাইটাল রাস্তা বলা চলে। এবং সেই যে সেই রাতের বেলার ছবিটা, বা বাম দিকে অবস্থিত ক্যালেডোনিয়ান জুট মিল আর ডান দিকে অবস্থিত চিপিয়ার জুট মিল। তো দুটো মিলের মধ্যিখানে রাস্তার ছবিটা রাত্রিবেলার তোমাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করছি। তো তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো, তো এই এই কারণে ছবিটা এখানে বানানো, সাধারণ মানুষ যাতে এখান দিয়ে খুব সহজেই যাতায়াত করতে পারে নির্ভয়ে, কোনো রকম মনে কোনো দ্বিধা সংকোচ বোধ রাখলে হবে না, কেননা এখানে চারিদিকে লাইট দেওয়া আছে, আগে যেটা এখানে ছিল না। এখন পর্যাপ্ত কোম্পানি থেকে লাইটের ব্যবস্থা করে দেওয়া আছে, যাতে সাধারণ মানুষ কোনো রকম ভয় ছাড়াই এখান থেকে নিশ্চিন্তে যে যার গন্তব্যস্থলে পৌঁছাতে পারে। এবং আমি চলে এসেছি একদম মেন রোডের, এবং সেই মেন রোডের ছবিটাও রাতের বেলা তোমাদের সামনে আমি দেখিয়ে দিচ্ছি। সোজা ডান দিকে চলে গেলে হচ্ছে বাটার গঙ্গার ধার, এই যে রাস্তার ছবিটা সোজা, আর বাম দিকে চলে গেলে হয়ে যাচ্ছে বজবজ ব্যারিস্টার মোড়। এবং সেই যে সেই রাতের বেলার ছবিটা তোমাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। তো রাতের দিকে গঙ্গার পাড়ের রাস্তাঘাট এবং যানবাহন কেমন চলে, কত শুনশান এবং নিরিবিলি পরিবেশ, তারই একটা ছবি রাতের বেলা তোমাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো, তোমরা আমার পাশে সব সময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে আজকের দিনটা এবং আগামী দিনগুলো আরও আনন্দময় হয়ে উঠুক, এইটুকু আমি ভগবানের কাছে প্রার্থনা রাখলাম। তো বন্ধুরা, রাত্রিবেলার ছবিটা জুট মিলের একদম পার্শ্ববর্তী রাস্তার ছবিটা রাত্রিবেলা তোমাদের সামনে আমি দেখাবার চেষ্টা করলাম। আর সামনেই আছে ক্যালেডোনিয়া জুট মিলের মেন গেট, বাম দিকে হচ্ছে কোম্পানির মিল গেট আর ডান দিকে হচ্ছে স্টাফ কোয়ার্টার, এবং তারই একটা ছবি রাতের বেলা তোমাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করলাম। সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে। শুভরাত্রির।